এই তুই রাত্রে কি গায়ে দিয়ে ঘুমাস?
খেতা।
খেতা না, ক্যাথা।
খেতা।
বল কে
কে
থা।
থা।
ক্যাথা।
খেতা।
কিরে, কালকে রাত্রে তুই পড়তে বসিসনি কেন?
পড়তে বসেছিলাম, তারপরে হঠাৎ মনে হলো বিদ্যুৎ অপচয় হচ্ছে, তাই লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়েছিলাম।
কি ব্যাপার, তুই খুব টেনশনে আছিস মনে হচ্ছে?
আমার এক বন্ধু ফেসবুকে লিখেছে অতীতকে ভুলে যেতে চাই, কিন্তু আমি তোর কাছে 500 টাকা পাই। আচ্ছা কাকা, চোখ বন্ধ করলে নাকি প্রিয় মানুষের মুখ ভেসে ওঠে, ওটা কি সত্যি?
হ্যাঁ রে, একদম সত্যি। তুই চোখ বন্ধ করে চেষ্টা করবি, দেখবি তোর প্রিয় মানুষটার ছবি তোর চোখের সামনে ভেসে উঠবে।
আমিও চেষ্টা করেছিলাম, কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম।
আচ্ছা বিট্টু, কালকে রাত্রে তুই পড়তে বসেছিলিস?
না কাকা, আমি পড়তে বসিনি।
কেন পড়তে বসিসনি কেন?
ঠিক যখন আমি পড়তে বসেছি তখনই কারেন্ট চলে গেছে।
নিশ্চয়ই একটু পর আবার কারেন্ট এসেছিল।
কারেন্ট তো এসেছিল, কিন্তু আবার যখন পড়তে বসেছে তখন আবার কারেন্ট চলে গেছে।
তারপর অবশ্যই কারেন্ট এসেছিল।
কারেন্ট তো এসেছিল, কিন্তু আমি আর পড়তে বসিনি।
কেন?
আমি পড়তে বসলেই শুধু কারেন্ট চলে যায়, তাই শুধু শুধু আমার জন্য অন্য লোকেরা কেন কষ্ট পাবে, তাই পড়তে বসিনি।
কিরে বিট্টু, মন খারাপ করে বসে আছিস কেন? চল ভিডিও বানাতে যাবো, যাবি না?
আমার একটা মুরগি ছিল, কোথায় যে চলে গেছে আর খুঁজে পাচ্ছি না।
<laughs> তোর মুরগি চলে গেছে বলে মন খারাপ করছিস? কই, আমার তো গার্লফ্রেন্ড চলে গেল, আমি তো মন খারাপ করছি না।
ফাজলামো পেয়েছো নাকি তুমি? ফাজলামো?
মানে?
তোমার কাছে ডিম পারতো? ডিম ডিম?
না তো।
আমার মুরগি ডিম পারতো, সেই ডিম বিক্রি করে আমি 6টা গার্লফ্রেন্ড চালাতাম।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
কি ব্যাপার কাকা, মন খারাপ করে বসে আছো কেন?
আর বলিস না, পাসওয়ার্ড ভুলে যাওয়ার ভয়তে একটা কাগজে লিখে রেখেছিলাম, সে কাগজটা যে কোথায় রেখেছি সেটাই মনে পড়ছে না। আচ্ছা বিট্টু, তোর মন খারাপ থাকলে তুই কি করিস?
মন খারাপ থাকলে আমি গান করি, তারপরে আমি বুঝতে পারি আমার গলার স্বর আমার জীবনের সমস্যা থেকেও ভয়ঙ্কর।
কি ব্যাপার কাকা, মন খারাপ করে বসে আছো কেন?
আরে আজকে আমার চাকরির পরীক্ষা ছিল। আমার পাশের সিটে একটা খুব সুন্দরী একটা মেয়ে বসেছিল, তাই দেখে আমি মন প্রাণ উজাড় করে সমস্ত উত্তর দেখালাম। ও বাবা, পরীক্ষা শেষে বাইরে বেরিয়ে এসে দেখি ওনার বর দুটো বাচ্চা নিয়ে ওনার জন্য অপেক্ষা করছে।
আচ্ছা কাকা, কালকে তোমাদের বাড়িতে কি হয়েছিল গো? কত চেঁচামেচি, অত লোকজন।
আর বলিস না, আমার মোবাইল নষ্ট হয়ে গিয়েছিল বলে কালকে রাত্রে 9টার মধ্যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ওদিকে আমার বাড়ির লোকজন আমি অসুস্থভাবে আমাকে নিয়ে হসপিটালে ভর্তি করে থুয়ে এসছে। ঘুম থেকে উঠে দেখি আমি আইসিইউতে।